তৃণমূল কংগ্রেস পরিচালিত তমলুক পুরসভার নতুন চেয়ারম্যান হিসাবে চঞ্চল খাঁড়া নিয়োগ হতেই তার বিরুদ্ধে একাধিক অভিযোগে সরব হয়েছেন তমলুকেরই আর এক তৃণমূল কাউন্সিলর পার্থসারথী মাইতি। পারফরমেন্স বিচারই যদি দলের কাছে যোগ্যতার মাপকাঠি হয়, তাহলে নিজের ওয়ার্ডে পিছিয়ে থাকা চঞ্চল খাঁড়া সহ সভাপতি থেকে দলের জেলা সহ সভাপতি তমলুক পুরসভার চেয়ারম্যান হলেন কি করে? টাকার বিনিময়ে চঞ্চল খাঁড়ার এই পদকপ্রাপ্তি মত পার্থর।
শুনুন, আমার বক্তব্য হচ্ছে, দল বলেছিল, দল মিটিং করে বলেছিল, সর্বোচ্চ নির্দেশ ছিল পারফরম্যান্সই শেষ কথা বলে। সেই পারফরম্যান্স অনুযায়ী তাহলে আমাদের দুজন কাউন্সিলরের পদ পাওয়া উচিত। তার কারণ হচ্ছে, একটা হচ্ছে আনোয়ারা বেগম আর একটা সুফিয়া বেগম, এরা দুজনই কিন্তু লিড দিয়েছিল দেবাংশু ভট্টাচার্য। আর যিনি সভাপতি তার দায়িত্বে পনেরোটার বেশি ওয়ার্ড আমরা মাইনাস পেয়েছিলাম। আর যিনি এই চঞ্চল কুমার খাঁড়া, উনি ওনার নিজের ওয়ার্ডে আটশোর বেশি মাইনাস ছিল। তাকে দল পরবর্তী সময় কি করলো, জেলার ভাইস প্রেসিডেন্ট করা হলো এবং তাকে চেয়ারম্যানের একটা ক্ষমতা দেওয়া হলো। বললো যে নতুন চেয়ারম্যান পর্যন্ত তিনি এবার চেয়ারে বসে তার ক্ষমতা ভোগ করবেন, ক্ষমতা ভোগ করে ওনার পক্ষে যেসব কাউন্সিলর আনার চেষ্টা করবে, আর আমাদের মতো যারা প্রতিবাদ করেছি তাদের বিরুদ্ধে ব্যবস্থা। এটা স্বাভাবিক মানুষের ধর্ম। সেই অনুযায়ী আমি বলেছি তাহলে দেড় বছর আর আমাদের কাজ করার জায়গা নেই, তাহলে নির্দলের মতো পাঠ করব। এই বক্তব্য আমি রেখেছি। আর আমার বক্তব্য যে চঞ্চল খাঁড়া মহাশয়ের কি গুণটা দেখলো, ওনার দল এক সময় আপনাদের নানা সংবাদ মাধ্যম বলেছে, যখন কলকাতায় হয় বাইশটার ওপর নার্সিংহোম আছে তমলুকে, তাহলে নার্সিংহোম দুর্নীতি আর কোনোদিন গড়ে বেড়ে উঠবে না। কেন উনি চাপার চেষ্টা করবেন ওনার নার্সিংহোম আছে বলে, এতগুলো নার্সিংহোমের মালিক। বিসিডিএ সম্বন্ধে চার দিন আগে আমি কাগজপত্র প্রকাশিত করেছি চার থেকে পাঁচ কোটি টাকার, সে কাগজ লেখা আছে, আমি দিয়েছি আমার ফেসবুকে। তার পরবর্তী সময় সব কিছু দলের নজরেও এসেছে, কেন আইপ্যাক বলে একটি বড় সংস্থা আছে যিনি সবাইকে নজরে রাখেন। সেই সংস্থা দেখার পরে এই নামটা আমার কাছে কিন্তু এবং তমলুকবাসীর কাছে, আপনি যদি আনাচে কানাচে চান, শ্মশানে শান্তি বিরাজ হচ্ছে, দেখানোর চেষ্টা চলছে, ভালো কাজ হচ্ছে, ভালো। ওনাকে যে মানুষ পছন্দ করে না, ভোট ঠিকঠাক হলে মানুষ ওনাকে খারাপ চোখে দেখে, যেখানে উনি হাজারের ভোটে বেশি পৌরসভায় যেতেন আর নিজের ওয়ার্ডে আটশোর বেশি মাইনাস থাকে, ওনাকে যে মানুষ পছন্দ করে না এটা ঠিক। এবার কি কিছু মানুষকে নিয়ে যাদের দিকে আমাদের এই যে কিছু কাজ দেওয়ার জায়গা অস্থায়ী কর্মী, তাদের দিকে দিয়ে ছবি তুলে কলকাতায় পাঠিয়ে উনি নেতৃত্ব হতে চান এবং নেতৃত্ব হন, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। ওই পাঁচশো জন মাত্র ভোট দেবে না, যখন বিধানসভা ভোট হবে পুরো ভোটার ভোট দেবে। এটা দলকে ভাবা উচিত কোন মুখকে আমি সামনে আনছি বিধানসভা। সেই জন্যই বলেছি যে আইপ্যাক যাই রিপোর্ট দিক, আমরা তৃণমূল কংগ্রেস আজকে করিনি। আইপ্যাকের যে কর্মীটা আজকে এসেছে তমলুকে, সে হচ্ছে এক বছর আগে, সে তার চাকরির জন্য এসেছে। আর আমরা দু হাজার সেই ছোটবেলা থেকে রাজনীতি করছি, তাই আমাদের ভাবাবেগটা আলাদা থাকবে। সেই জন্যই বলেছি আইপ্যাক যদি রেজাল্ট খারাপ হয়, তা ভালো হলে দায়িত্ব তো ওনাকে সবাই সাধুবাদ জানাবে, খারাপ হলে তাহলে ওনার দায়িত্ব নিতে হবে। এই জায়গায় বলা চলবে না তখন যে তৃণমূল কংগ্রেসের এই নেতা ভোট দেয়নি, ওই নেতা ভোট দেয়নি, এইসব নোংরামি শুনবো না আমরা। তুমি টাকার বিনিময়ে এসেছো বাবা, টাকার তোমাকে জেতাতে হবে। কিভাবে জেতাবে? আমার দিকে তো আমাদের কথা তো শোনোনি, আমাদের কথা না শুনেই তুমি একটা দুর্নীতিগ্রস্ত লোককে চেয়ারম্যান করেছো। তোমার মনে হয়েছে ওই লোকটা ভালো, তাহলে খারাপ হলে তুমি দায়িত্ব নাও, তোমায় দায়িত্ব নিতে হবে। তুমি কিভাবে কোথা থেকে নেবে সে আমার দেখার দরকার নেই, বা আমাদের কর্মীদের কাছে আমি আবেদন, যেখানে দেখবেন সেখানে বেঁধে রাখুন। এইসব লোকের জন্য আজকে আমরা কিন্তু দেবাংশুকে হারিয়েছি, উত্তম বারিককে হারিয়েছি। এখানে শুভেন্দু বড় বড় কথা বলে, এই যে তিরিশ বছরের ছেলে, পঞ্চাশ বছরের ছেলে, এরা যেমন চাকরির জন্য আমাদের কাছে এসেছে, শুভেন্দুর এত কোটি টাকায় যে বিক্রি হবে না কে বলতে পারে? আমরা কি সবাই ধোয়া তুলসী পাতা? যদি আমার নামেও কোনো কেলেঙ্কারি থাকে, নতুন তো চেয়ারম্যান হয়েছে আমার বিরোধী গোষ্ঠীর লোক, আমার নামে বার করুক। এই কারণে বলেছি টাকাতে কাজ চলছে, এইভাবে তৃণমূল দল চলতো না। এখন যিনি সভাপতি তার দেখবেন প্রত্যেকটা দিন এসে কোনো কাউন্সিলরের সাথে, যবে থেকে কাউন্সিলর হয়েছে কারো সাথে ছবি ঠিকঠাক নেই, একমাত্র উনি ওনার চঞ্চল খানার সাথে ওনার ছবি এখান থেকে মাল তুলে। ওনার যদি ক্ষমতা থাকে, উনি এত বড় যদি মানে পাট নেতৃত্ব হন, উনি পাঁশকুড়ার ভোট করান, উনি হলদিয়ার ভোট করান, উনি দলের কাছে আবেদন করুন পাঁশকুড়ার ভোট চাই, হলদিয়ার ভোট চাই। উনি আমার তমলুককে শেষ করবেন, ওনার পাঁশকুড়াকে রেখে দেবেন। দম কত জানা আছে আমার অনেকের নেতৃত্বে।
তবে এই নিয়ে চঞ্চল খাঁড়ার বক্তব্য, উনি ওনার কথা বলেছেন, পুর নগর উন্নয়ন দপ্তর আমাকে দায়িত্ব দিয়েছে, আমি পুর নাগরিকদের দৈনন্দিন কাজ করে যাব।
এই অবস্থায় দেড় বছর নির্দল কাউন্সিলর হিসাবে থাকার ভাবনা তার। পাশাপাশি নির্বাচনে তৃণমূলের ভোট কুশলী সংস্থার প্রতিনিধিদের বেঁধে রাখার নিদান দিলেন পার্থসারথী মাইতি। উনি ওনার নিজের কথা বলেছেন, দল এইসব কথাবার্তাকে সমর্থন করে না। প্রকাশ্যে উনি এমন কথা বলে বিজেপির হাত শক্ত করছেন, মত জেলা তৃণমূল নেতৃত্বের। কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
এ প্রসঙ্গে আমার বলার কোনো জায়গাই নেই, এতটা বলার মতো এ প্রসঙ্গে কোনো উত্তর দেওয়ার মতো আমার কোনো অতটা ধৃষ্টতাও নেই। যিনি বলেছেন উনিই ওটা ওটার উত্তর দিতে পারবেন। আর যদি কিছু বলার থাকে সেটা দলের পক্ষ থেকেই তার উত্তর দেবে বলেই আমার মনে হয়। এটা আমার এখতিয়ারও নয়, আর এ প্রসঙ্গে মন্তব্য করারও আমার এখতিয়ার নেই।
না, উনি বলে টাকা দিয়ে চেয়ারম্যান হয়েছে।
বলতে পারবো না, আমার কোনো জানা নেই, এ বিষয়ে কোনো মন্তব্য আমি করবো না।
বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, এটা তো আমরা আগে থেকেই বলেছি, বিজেপির পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে ওটা একটা তোলামূল পার্টি, ওনাদের যে বেশি অর্থ দেবেন তাদেরই পদ পাওয়া যায়। আর এই সার্ভে টিম যে ওনাদের আছেন, সে তারাও ঘুষ টুস খাচ্ছেন, খেয়ে ভুলভাল রিপোর্ট দিচ্ছে। একটা ঐতিহাসিক তাম্রলিপ্ত পৌরসভায় ঠিক যোগ্য চেয়ারম্যান হওয়ার মতো মানুষ ওনারা এখনও খুঁজে পাননি, বা সেরকম কোনো কাউন্সিলরও ওনাদের মধ্যে নেই। তো ওই পার্টিটা কোনো ভদ্রলোক থাকে না, যা ভদ্রলোকরা ছিলেন তারা হয়তো বসে গিয়েছেন, নাহলে বিজেপিতে চলে এসেছেন। হ্যাঁ, ওনারা ওটা তো আমরা তো আগে থেকেই বলেছি, ওরা পয়সা দিয়েই তো তৃণমূলের পদ পাওয়া যায়। এনারা তো আর কার্যকর্তা বা কর্মীদের মূল্যায়ন করেন না, যে পয়সা দেবে তারাই ওনারা পদে বসান আর কি। এই পার্টিটা তো বেশি দিন থাকবে না, শেষ শেষ হয়ে এসছে।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.